হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। এই যে দেখো আমার মেয়ে আর এই যে তোমাদের দাদা। তো বেশ ঠান্ডা পড়েছে বাইরে, একদম রোদ্দুর বার হয়নি, কুয়াশা। তো এখন বাজে সাড়ে নটা। তো এত বেলা হয়ে গেছে, কুয়াশা, রোদ্দুর তো নেই। আর সকালে কাজকর্ম করতে করতে হাত টাত পুরো জ্বালা করছে। তো টুকটাক করে কাজগুলো গুছিয়েছি, রান্না বসিয়েছি। তো কি কি রান্না করছি তোমাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরায়। ও তার মধ্যে আমাদের আজকে শুক্রবার নিরামিষ রান্না বান্না। তো চলো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে ভাত হাঁড়িতে, ওদিকে ডাল সিদ্ধ হচ্ছে। এই ডালটা হলো কি যেন বিবলির ডাল, মানে বড়ি দেওয়া সেই ডাল। আর এদিকে আলু বরবটি ভাজা হয়ে গেছে। এদিকে হাঁড়িতে জল এক হাঁড়ি, ওটা গরম হবে। তো চলো রান্না বান্নাটা সেরে নিই। এই যে দেখো রান্না হয়ে গেছে। এই যে বিবলির ডাল, এই ডালটা একটু মানে নালা নালা টাইপের হয়, তো খেতে খুবই সুন্দর লাগে। আমি বনভোজনে রান্না করেছিলাম, তো কিছুটা ছিল বাড়তি, সেটাই রান্না করেছি। এই যে ভাত। আর তোমাদের দাদা বলে, মানে তোমাদের দাদার তো খুবই পছন্দ, আমার মেয়েরও, বলতে গেলে বাড়ির সবার, আমার শাশুড়িরও। তো তোমাদের দাদা বলে এই ডালের সঙ্গে মূলো আর মিটুলি ভাজি না হলে জমে। তো আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো ডাল করেছি। আর গাছ থেকে ফট করে মিটুলি তুলে নিয়ে আসলাম, কাঁচা পাকা মিটুলি, মূলোটা আর নেই। তো মিটুলি, কাঁচা পাকা মিটুলি দিয়ে আলু দিয়ে এই ভাজা করেছি। এই যে দেখো কি সুন্দর কালার এসছে এই যে ডালের সঙ্গে আজকে একটা ভাজা। তো চলো এটা রান্না বান্না আজকে। তো আজকে মানে দুপুরে, দুপুর পর্যন্ত এটাই হবে। রাত্রে দেখবো কি করব না করব, ভাত করি কি অন্য কিছু করি। তো চলো এখনকার রান্না তো এই পর্যন্তই। মানে এখন মানে কি সকাল দুপুরের, সকালে তো সবার খাওয়া হয়ে গেছে, দুপুরটাও আমি একবারে সেরে নিয়েছি। আজকে মাছ বা অন্য আমিষের কোনো ঝামেলা নেই সেই জন্য। দেখো আমরা রেডি হয়ে রাস্তার ধারে এসেছি। হঠাৎ করে প্রোগ্রাম, মেয়ে বলছিল, আমার শ্বশুর শাশুড়ি বলছিল, তো ভেবেছিলাম যাব না, তো এখন যেতেই হচ্ছে মেয়ের জন্য। দেখো যাচ্ছি আমরা, মানে অনুকূল শ্রী শ্রী অনুকূল চন্দ্রের অনুষ্ঠান হচ্ছে সেখানে। তা আমার দীক্ষা অনুকূল ঠাকুরের মানে ওই দীক্ষা না, কিন্তু তাও যাচ্ছি মেয়ের জন্যে। তো চলো আমারও একটু দেখা হবে, সবাই যাচ্ছে, তো ওই জন্য তড়িঘড়ি করে গুছিয়ে নিয়েছি। এই যে দেখো দুপুরে রান্নাবান্না তো রয়েছে বাড়ি, তো চলো যাওয়া যাক। আর এই যে আমার মেয়ে দেখো।
আমার সামনে আমার এক বন্ধুকে, যে যখন কেউ বিরুদ্ধ কথা বলে তখন আপনারা সেখান থেকে উঠে, আমি যাই না, আমি শুনি, বিরুদ্ধ বলুক আর সপক্ষ বলুক আর বিপক্ষ বলুক, সব কথা শুনতে হবে।
এই যে ঢুকেই মূল মঞ্চে এই যে ঠাকুর সম্বন্ধে কিছু বলছেন, আলোচনা করছেন গুরুজনরা। এই যে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আঞ্চলিক জাগরণী মহোৎসব। এই যে
তো চলে আসেন কেন?
প্রচুর লোক, প্রচুর লোক, সবটা ঘুরবো, দেখবো, তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
চলে না এসে যাই বলে সবটা শুনবেন, তারপর আপনার কথা আপনি পরিবেশন করে আসবেন।
আর এটা স্কুল, এটা গার্লস হাই স্কুল, আর ওই সাইডে ওইটা বয়েজ হাই স্কুল, আর এটা স্কুলের মাঠ।
কাজে আমরা চলতে যাই।
তো ওই যে দেখো প্রসাদ দিচ্ছে এখানে, খিচুড়ি আর সঙ্গে কফির ঘাট। কত লোকজন দেখো, হাজার হাজার লোক প্রসাদ পাচ্ছে। ও দিদা ভালো খেয়েছো? এই যে দেখো কত লোক, সবাই খাচ্ছে, প্রসাদ পাচ্ছে। ভান্ডার প্রবেশ, তো আমরাও খাবো, খুবই ভালো লাগছে। দেখো সবার মতো আমরাও লাইনে বসে গেছি এই যে প্রসাদ খাওয়ার জন্য। এই যে দেখো কত লোক, এই যে সবাই। আর এই যে হ্যাঁ দেখো প্রসাদ দিচ্ছে, খিচুড়ি প্রসাদ, পেছনে আবার একটা বালতিতে ঘ্যাট। তো দেখো খিচুড়ি আর একটা তরকারি ছিল, শেষ পাতে বোঁদে আর চাটনি।
সময়ে উপস্থিত হব এবং এই সময় যে সৎসঙ্গের ঠাকুর করবেন
তো অনেক দোকানও বসেছে মেলার মতো। দেখো মেলার মতো না, মেলায় অনেক কিছু দোকান।
পরমানন্দ মহাপুরুষ আমার রাধা মাধবের শ্রীচরণ কমলে ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
এখানে প্যারামাখা, এখানে আইসক্রিম, ওখানে প্যারামাখা, অনেক দোকান বসেছে। তো ওইদিকে ক্লিপ ক্লিপ সব রয়েছে।
পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম।
ওই যে মূল মঞ্চ। চলো আমার মেয়ে বলছে প্যারামাখা নেবে।
পুরুষোত্তম পরমা প্রকৃতি সবাই তার আপন, সেই জন্য তাকে বলা হয় পরম প্রেমময়। আমি পাবনার একটা ঘটনা আপনাদের বলছি, হয়তো আপনারা জানেন। সুভাষ দা এবং সন্তোষ দা আপনারা মঞ্চে চলে আসবেন। ঠাকুরের পাবনাতে তার অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তাকে দিন পার করতে হয়েছে।
কত লোক, প্রচুর প্রচুর লোক,
তার নিন্দা মন্দ করার জন্য বহু মানুষের অভাব ছিল না সেখানে পাবনার হিমায়তপুরে।
হাজারে হাজারে লোক। আরে বেলুন কিনেছে। আর আমার মেয়ে, আমি তো প্যারা মাখা খেলাম।
এমন একজন
আরে বাচ্চাটা দেখো,
সে ইসলাম গুরু সে ঠাকুরকে নিন্দা মন্দ না করে সে তার দিন যেত না।
আঞ্চলিক জাগরণী
সেই গুরু ভাই সবাই চিনত, সবাই জানতো যে সে খারাপ মানুষ বলে।
মহোৎসব, এই অনুষ্ঠানটার নাম আঞ্চলিক জাগরণী মহোৎসব।
তো সেই গুরু ভাই সেই ঠাকুরকে এত যন্ত্রণা দিয়েছে তার ইয়তা নাই।
আমি বাড়ির দিকে যাবো এবার। তো এই যে দেখো আমরা হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি, দুই সাইডে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা। পেছনে দেখো ওই যে লোক রয়েছে ফাঁকায়, আর আমার মেয়ে দেখো দুষ্টুমি করছে। আর ওইদিকে দেখো সর্ষের ফুল, এদিকে একটা ঘেরি আর রাস্তা দেখো। আমরা গাড়ি পাইনি তো ভাবলাম হেঁটেই যাই। কিছু দূর হাঁটার পরে গাড়ি এসেছিল কিন্তু উঠিনি। আমার মেয়ের আমি বললাম চলো দুজনে হাঁটতে হাঁটতে যাই। তো পিছনে দেখি অনেক লোক রয়েছে। তো দেখো কত সুন্দর কারা যাচ্ছে। আমার মেয়ে বলছে মা দেখো। তো আমাদের বাড়ি এখনো বেশ কিছুটা দূরে, তো চলো হাঁটতে হাঁটতে পৌঁছাবো ভাবছি বাড়িতে। খুব ভালোই লাগছে। এদিকে দেখো আমার মেয়ে গান করছে, আমার মেয়ে আকাশে লক্ষ্য তারা। তো চলো হাঁটতে থাকি। আর ওই যে পেছনে কয়েকজন আসছে। অনুকূল ঠাকুরের অনুষ্ঠান থেকে বাড়ি আসতে আসতে প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো। তো এসে কিছু কাজকর্ম ছিল সেগুলো সেরে একটু বসেছিলাম। মেয়ে বললো মা একটু লুচি তরকারি করো। তো ভাবলাম আজকে তো আমাদের এমনিই নিরামিষ, তো ডাল করি একটু, মটর ডাল আর লুচি ভাজা করি। তো লুচি ভাজার জন্য এই যে দেখো গোল গোল করে লেচি কেটে নিয়েছি। আর এদিকে আমার অলরেডি এটা উনুনে করেছি, ডালটা হয়ে গেছে। দেখো এখনো গরম ধোয়া উঠছে। আর এদিকে গ্যাসে আমি লুচিগুলো ভেজে নেব, সেজন্য কড়াই অলরেডি বসানো হয়ে গেছে। তো চলো ওগুলো বেলে ছেঁকে নেব। তো রাতের রান্না তো ছিল না, দুপুর আর সকালের একবারে রান্না করেছিলাম, সেই জন্য রাতের খাবার লুচি তরকারি। তো চলো ওগুলো বেলে সবটা বেলে নেব, তারপরে ছেঁকে নেব, তাহলে গরম গরম খাওয়া যাবে। তো এই যে লুচিগুলো সব বেলে আমার শাঁকা হয়ে গেছে, এই যে ফুলকো ফুলকো লুচি। আর ওদিকে খাওয়া হয়ে যাচ্ছে তোমাদের দাদা আর আমার মেয়ে ওদিকে নন্টি ফোনটা দেখছে আর খাচ্ছে দু থালা। তো চলো আমি এবার দু এক পিস খেয়ে নেব।
তো খাওয়া দাওয়া সেরে এইমাত্র আমরা ঘরে এলাম। এই যে এসেই বসে পড়েছি খাটের উপরে আডুম ম্যাডুম কেটে। তো এদিকে আমার মেয়ে দেখো, এই যে তো বেশ ঠান্ডা পড়েছে, ভালোই মানে জাঁকিয়ে ঠান্ডা লাগছে যেন এরকম মনে হচ্ছে। তো ঠান্ডায় গরম গরম কিছু খেতে পারলে ভালোই লাগে, তো সেরকমই আর বিশেষ করে ভাজা ভুজো। তো লুচি বানালাম, যেহেতু রাতের ভাত ছিল না সেজন্য লুচি আর তরকারি মানে ডাল, তো সেটাই সবাই খেলাম। এই যে দেখো আমার মেয়ে খুব খুশি ও।
তো বন্ধুরা, শীতের সময় গরম গরম ফুলকো ফুলকো লুচি খেলাম ডাল দিয়ে, ছোলার ডাল।
হুম, ওই দেখো, হ্যাঁ তো অনেক রাত হয়েছে, খুব ঠান্ডাও লাগছে বেশ। ভাবছি আর বসে থাকবো না, এক্ষুনি লেপের মধ্যে ঢুকে পড়ি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।